প্যারাঅলিম্পিক কমিটি অফ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যে national cricket board, Bangladesh cricket board, cricket বোর্ডের ফিজিক্যালি চ্যালেঞ্জ ডিপার্টমেন্টের যে সম্মানিত চেয়ারম্যান এবং ক্রিকেট বোর্ডের পরিচালক মহোদয়কে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মাঝে ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসাবে বাংলাদেশ ক্রিকেটের লেজেন্ডারি ক্রিকেটার হাবিবুল বাশার সুমন ভাই আমাদের সাথে সময় দিচ্ছেন এবং আমাদের সাথে থাকবেন, এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা ক্রীড়া সাংবাদিক আমাদের মাঝে আপনারা উপস্থিত হয়েছেন, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সহযোগিতায় আপনারা এগিয়ে এসেছেন, এজন্য আমাদের ন্যাশনাল প্যারাঅলিম্পিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকেও স্বাগত জানিয়ে, উপস্থিত অন্য অন্য যারা আছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ছোট্ট পরিসরে একটু বক্তব্যটা তুলে ধরছি। মূলত ন্যাশনাল প্যারাঅলিম্পিক কমিটি বাংলাদেশ, আমরা এই নতুন কমিটি, আমাদের যাত্রা খুব বেশি দিন হলো না আমরা শুরু করেছি। ইতোমধ্যে আমরা অনেকগুলো পরিকল্পনা করেছি। পরিকল্পনার ফলশ্রুতিতে ইতোমধ্যে আমরা বেশ কিছু জায়গায় অংশগ্রহণ করেছি, যেমন ন্যাশনাল ইভেন্ট আমরা অলরেডি বলা হয়েছে যে আমরা ৮টি পর্যায়ের ন্যাশনাল ইভেন্ট আমরা সম্পন্ন করেছি। সেই ইভেন্টগুলো আমাদের এখানে বলা হয়েছে। আমি আবার একটু বলি যে আমরা ব্যাডমিন্টন, সুইমিং, তারপর টেবিল টেনিস, তারপর তাইকোন্ডো, এভাবে আমরা ৮টি ইভেন্ট আমরা ন্যাশনাল পর্যায়ে সম্পূর্ণ করেছি। করে আমরা ন্যাশনালের পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে আমরা খেলোয়াড় হান্ট করে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করবো, এই পরিকল্পনা আমাদের আছে।
এবং সেই সাথে স্যার সেই সাথে আমরা যে ইন্টারন্যাশনাল ম্যাচও কিন্তু আমরা।
এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে যেটা আমি আসি, যে ইন্টারন্যাশনাল পর্যায়েও আমাদের ইতিমধ্যে কিছু অংশগ্রহণ আমরা করেছি। যেমন আমরা দিল্লিতে অংশগ্রহণ করেছি, দিল্লিতে, তারপর আমরা দুবাইয়ের সামনে আমরা যাব, যেটা ইয়ুথ এশিয়ান প্যারা গেমসে আমরা অ্যাটেন্ড করার জন্য যাব। নেক্সট ইয়ার আমরা যেটা জাপানে যাব, যে প্যারা গেমসে আমরা অংশগ্রহণ করার জন্য। জাপানে ইতিমধ্যে আমাদের ব্যাডমিন্টনের একটি টিম গিয়েছে, জাপান প্যারা ব্যাডমিন্টন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং দুটি ম্যাচ ইতিমধ্যে তারা সফলতার সাথে জয়লাভ করেছে। তাছাড়া আমরা ইন্দোনেশিয়ায় যে ফুটবল টিম পাঠাবো, এ ধরনের নানাবিধ উদ্যোগ আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আমরা গ্রহণ করেছি। তা এর ভিতরেই যেটা, যে ক্রিকেট নিয়ে আমরা নতুনভাবে একটু চিন্তা করছি যে আসলে ফিজিক্যালি চ্যালেঞ্জড পার্সন যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা ক্রিকেটটা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি খেলা, এই খেলায় তাদেরও পার্টিসিপেশন যেন হয় এবং তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে যেন ট্রেন আপ করে আমরা নিয়ে যেতে পারি এবং প্যারা যে ক্রিকেট, সেই ক্রিকেটে আমরা যেন সফলতা অর্জন করতে পারি, সেটার একটা উদ্যোগ হিসাবে আমরা আমাদের এই কমিটি চিন্তা ভাবনা করি, আমরা কার্যক্রম হাতে নিই। কার্যক্রম হাতে নিয়ে আমরা জানেন যে আগস্ট মাসের 19 তারিখ আমরা সারা বাংলাদেশ থেকে এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটার যারা আছেন তাদেরকে আমরা সংগ্রহ করি, এনে তাদেরকে আমরা ক্রিকেটের নিয়ম কানুন বিভিন্ন কিছু সম্পর্কে অবহিত করে খেলার মাধ্যমে সেখান থেকে আমরা বেশ কিছু খেলোয়াড় সিলেক্ট করি।
এই আসতে রে ভাই।
সিলেক্ট করে আমাদের পরবর্তী পরিকল্পনা আসে যে এটা দিয়ে আমরা একটা টুর্নামেন্ট যদি করতে পারি, টুর্নামেন্ট করে সেটি যদি বাস্তবিক অর্থে সমস্ত জায়গায় প্রচার প্রচারণার মাধ্যমে আমরা জানাতে পারি, জানাতে পারলে সেক্ষেত্রে হয়তো যেটা হবে যে আরও প্রান্তিক পর্যায়ে এ ধরনের আরও অনেক খেলোয়াড় আছে যাদের কাছে মেসেজটা যাবে, মেসেজ গেলে তারা আগ্রহ প্রকাশ করবে, তাদেরকে আমরা আনতে পারবো, খেলায় অংশগ্রহণ করানোর সুযোগ দিতে পারবো, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তৈরি করতে পারবো এবং বিশ্ব দরবারে অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে আমরা যে অংশগ্রহণ করবো সেই অংশগ্রহণে সেখানে হয়তো আমরা ভালো কোনো সফলতা আনতে পারি। তা এটি আমাদের মূলত এটার উদ্দেশ্য। তো সেক্ষেত্রে সানোয়ার ভাই আমাদের যে জয়েন্ট সেক্রেটারি, ওনার একটা মাস্টার প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সে পরিকল্পনা আমাদের সাথে ইতোমধ্যে তিনি শেয়ার করেছেন। সেই পরিকল্পনার অংশ হিসাবেই এটা আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং বিগত যে লাস্ট একটা জাপানে এখানে সেভ the mission একটা মিটিং ছিল, সেই মিটিংয়েও সেখানে আনঅফিসিয়ালি আমরা এশিয়ান অনেকগুলো দেশের সাথে আলাপ আলোচনা করেছি। সানোয়ার ভাই কনসেপ্ট তাদের সাথে শেয়ার করেছেন এবং তারা আমাদের এই ক্রিকেটের কনসেপ্টটা গ্রহণ করেছেন। হয়তো আমাদের সাথে জুমে হোয়াটসঅ্যাপে মিটিং করবেন, মিটিং করে তারাও এই কনসেপ্ট নিয়ে উন্নত দেশগুলো যারা আছে তারাও ক্রিকেটের বিষয়ে চিন্তা করবে। তখন হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে বিভিন্ন দেশে ছোট ছোট পরিসরে খেলার সুযোগ হয়তো আমরা করতে পারবো। সেই উদ্যোগও আমাদের পরিকল্পনার ভিতরে, সেই প্ল্যানের ভিতরে আমরা আছে। আর সুমন ভাইয়ের মতো আমরা লেজেন্ডারি ক্রিকেটার যিনি আমাদের সাথে থাকবেন, আমাদের এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারদের সাথে থাকবেন, তারা আসলে সানোয়ার ভাই এবং সুমন ভাইকে দেখে অনুপ্রাণিত হবে, তারা ভালো পারফরমেন্স করার জন্য, খেলা শেখার জন্য তারা আগ্রহী হবে। এমনকি তাদের এই উপস্থিতি আমাদের সাথে দেখে দেশের প্রান্তিক পর্যায়ে অন্য অন্য যারা আছেন তারাও, সেই সমস্ত খেলোয়াড়রাও এগিয়ে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। আর পাশাপাশি আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা যারা ক্রীড়া সাংবাদিক আছেন, আপনারা আমাদের এই বিষয়টি মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারের মাধ্যমে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা এটা সাকসেসফুল একটা ইভেন্ট আমরা এখানে লঞ্চ করতে পারি। এই ইভেন্টটা শুধুমাত্র একটা পর্যায়ে গিয়ে থেমে না যায়, আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে আরও অনেক সংস্থা আমাদের সাথে এগিয়ে আসবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই সেখানে প্রত্যক্ষ নির্দেশনা সেখানে থাকবে এবং আমাদেরকে সহযোগিতা করবে, আমাদেরকে ইনস্ট্রাকশন দিবে, আমরা তাদের সাথে একই সাথে আমাদের সাথে কাজ করবে এবং আমাদেরকে চালিয়ে নিবে, সে প্রত্যাশাও আমরা রাখি। পাশাপাশি অন্য অন্য যারা আছেন তাদের সকলেরই সহযোগিতা কামনা করে আমাদের জন্য এই আসন্ন যে ক্রিকেট টুর্নামেন্ট আমরা আয়োজন করতে যাচ্ছি এটার সফলতা অর্জন করতে পারি এবং ধীরে ধীরে এটিকে একটা পূর্ণাঙ্গ শেপে দিতে পারি এবং ক্রিকেটটাকে যেন আন্তর্জাতিক পর্যায়ে আমরা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।